এক দল বলছে বিশ, আর এক দল বলছে এর চাইতে কম। তো সঠিক কোনটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরেই পৃথিবীতে যারা বসবাস করবে তারা অনেক মতভেদ দেখবে, তারা অনেক মতভেদের সম্মুখীন হবে। নবীজি এই কথা বলেছেন। এখন ঠিক আমরা একটা মতভেদের মাঝে পড়েছি। আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা এই মতভেদ দেখবা তখন তোমরা দুইটা পথ অবলম্বন করবা, দুইটা পথ তোমরা অনুসরণ করবা। এই মতভেদ নিরসন করার জন্য, এই মতভেদ থেকে উত্তোলন পাওয়ার জন্য তোমরা দুইটা পথ অবলম্বন করবা। নবীজি বলছেন, এক নাম্বার আল্লাহর নবী বলছেন, তোমরা আমার সুন্নতটাকে অনুসরণ করবা, আমার সুন্নতটাকে তোমরা অবলম্বন করবা। দুই, আমার হিদায়েত প্রাপ্ত সাহাবাদের সুন্নতটাকে তোমরা অনুসরণ করবা যখন তোমরা মতভেদের মাঝে পড়ে যাবা। এখন আমরা একটা মতভেদের মাঝে পড়েছি, তো আমাদেরকে কি করতে হবে? এই দুইটা পথ অনুসরণ করতে হবে, দুইটা উপায় আমাদেরকে অবলম্বন করতে হবে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে তিনি কিভাবে ইবাদত করতেন, কিভাবে তিনি তারাবির নামাজ পড়তেন, আমরা নবীজির সুন্নাতে একটু যদি প্রবেশ করি, বুখারী শরীফের এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস, আবু সালামা তিনি বলছেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। আবু সালামা আম্মাজান আয়েশার কাছে উপস্থিত হয়েছেন। আম্মাজান আয়েশাকে বললেন যে আল্লাহর নবীর রমাদান মাসের ইবাদত কেমন ছিলেন, রমাদান মাসে রাতের সলাত আল্লাহর নবীর কেমন ছিলেন, আম্মাজান আয়েশার কাছে জিজ্ঞাসা করলেন। আম্মাজান আয়েশা বললেন, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাআ। আল্লাহর নবী বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে এগারো রাকাত নামাজ আদায় করতেন।
রমাদান মাসেও এগারো রাকাত আদায় করতেন। রমাদান মাসের বাহিরে অন্য অন্য যে এগারোটি মাস আছে, ওই এগারোটি মাসেও আল্লাহর নবী এভাবেই এগারো রাকাত রাতের সালাত আদায় করতেন। এখন একদল তাদের মত, এই হাদিস এটা তারাবির হাদিস। কিভাবে আট রাকাত তারাবির সালাত আল্লাহর নবী আদায় করতেন, তিন রাকাত বেতেরের নামাজ তারা আদায় করতেন। এই হাদিস যদি তারাবির হাদিস হয়ে থাকে, তাহলে আম্মাজান স্পষ্ট বললেন যে অন্য অন্য মাসেও এভাবেই এগারো রাকাত আল্লাহর নবী রাতের সালাত আদায় করতেন। তা রমাদান মাসে যদি এটা তারাবির হাদিস বলেন, তো অন্য অন্য মাসে এটা কোন হাদিস বলবেন? এই হাদিস প্রমাণ করে এটা তারাবির হাদিস না, এটা তাহাজ্জুদের নামাজ। আল্লাহর নবী রমাদান মাসেও আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, তিন রাকাত বেতের আদায় করতেন। এই এগারো রাকাত নামাজ আল্লাহর নবী সমস্ত মাসে রাতের এবাদতে নবীজির এটা ছিলেন। এটা স্পষ্ট প্রমাণ করে এটা তারাবির হাদিস না। খুব মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে মতভেদ থাকবে না। দিলটা নরম করে মনোযোগ দিয়ে শুনবেন। বুখারী শরীফের এগারোশো উনত্রিশ নম্বর হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা যাতা লাইলাতিন ফিল মসজিদ। আম্মাজান আয়েশা বলেন, রমাদান মাসে আল্লাহর নবী মসজিদে প্রবেশ করলেন তারাবির নামাজ আদায় করার জন্য। ফাসাল্লা সালাতিহি নাস, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে তারাবির নামাজ আদায় করলেন। সুম্মাজতামাউ, যখন আল্লাহর নবী দ্বিতীয় দিন তারাবির নামাজে আসলেন, মিনাল কাবিলাতি ফাকাসুরান নাস, আগের দিনের চাইতে দ্বিতীয় দিন মুসল্লির সংখ্যা মসজিদে অনেক বেশি হয়ে গেছে। আল্লাহর নবী এসে দেখলেন যে প্রথম দিন যেই পরিমাণ মুসল্লি হয়েছিল তারাবির নামাজে, দ্বিতীয় দিন তার চাইতে অনেক বেশি মুসল্লি হয়ে গেছে। সুম্মাজতামাউ মিনাল লাইলাতিস সালিসাতি রবিআ। এভাবে তিন নম্বর দিন রাতে আল্লাহর নবীর জামাতে তারাবির নামাজ আদায় করবেন, এই অপেক্ষায় মুসল্লিরা বসে আছে। আগের দুই দিনের চাইতে বুখারীর বর্ণনায় অনেক বেশি মুসল্লি হয়ে গেছে। সাহাবাই কিরাম সবাই উপস্থিত আছেন, নবী আসবেন, নবীজির জামাতে আমরা তারাবির নামাজ আদায় করব, এই অপেক্ষায় আছে। ফালাম ইয়াখরুজ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দিন আল্লাহর নবী আর তারাবির নামাজ পড়াইতে আসে না। সবাই অপেক্ষা করছেন নবী আসবেন, নবীর জামাত আমরা তারাবি পড়ব, কিন্তু ওই দিন নবী আর তারাবির নামাজ পড়াইতে আসেন না। ফালাম্মা আসবাহা কদ রাআইতুল্লাযী সানাআতুম ওয়া লাম ইয়ামনা'নি মিনাল খুরুজ। সকালবেলা আল্লাহর নবী সাহাবাদেরকে বললেন, আমি তোমাদের তারাবির নামাজের প্রতি আগ্রহ লক্ষ্য করেছিলাম, আমি দেখেছিলাম তোমাদের যে কি পরিমাণ তারাবির নামাজের প্রতি আগ্রহ, এটা আমি লক্ষ্য করেছিলাম, আমি দেখেছিলাম। আমার আশঙ্কা হয়, ইলাইকুম ইল্লা আন্নি খশিতু আন তুফরাদা আলাইকুম, আমার আশঙ্কা হচ্ছে না জানি আল্লাহ এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ, তাই আমরা সবাই পড়তে পারি না। যদি তারাবির নামাজ আল্লাহ আমাদের উপর ফরজ করে দিতেন তাহলে আমাদের অবস্থা আরও কেমন হইতো একটু চিন্তা করেন। তা নবীজি বলছেন, আমার আশঙ্কা হয় যেই পরিমাণ আগ্রহ দেখতেছি তোমাদের মাঝে, আমার আশঙ্কা হয় না জানি আল্লাহ এই নামাজ ফরজ করে দেয়। তা নবীজি ফরজ করে দেওয়ার আশঙ্কায় তৃতীয় দিন অথবা চতুর্থ দিন মসজিদে আর তারাবি পড়াইতে আসেন নাই। বুখারীর বর্ণনায় তারাবির নামাজ নবীজি পড়িয়েছেন এই পর্যন্ত পাওয়া যায়। তাহলে এবার আমরা একটু সাহাবায়ে কেরামের সুন্নাতে প্রবেশ করে দেখি তারা কিভাবে তারাবির নামাজ পড়েছেন। মুয়াত্তা ইমাম মালিক রহমাতুল্লাহ মা জা ফি কিয়ামি রমাদান এই শিরোনামে তিনি হাদিস আনছেন, দুইশো বিয়াল্লিশ নম্বর হাদিস, বর্ণনাকারী আব্দুর রহমান আল কারি। আব্দুর রহমান আল কারি তিনি বলছেন, খরজতু মা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফি রমাদান ইলাল মসজিদ। আব্দুর রহমান আল কারি তিনি বলছেন যে রমাদান মাসে ওমর ইবনুল খাত্তাবের সঙ্গে আমরা মসজিদে প্রবেশ করলাম।
কোথায় প্রবেশ করলাম? মসজিদে প্রবেশ করলাম। তো মসজিদে প্রবেশ করার পর উমার ফারুক তিনি দেখলেন, ফাইদান্নাসু আউসাউন মুতাফাররিকুন, মসজিদে নামাজ আদায় করছেন মুসল্লিরা তারাবির নামাজ। বলেন তো কোন নামাজ? প্রত্যেকেই বলেন কোন নামাজ? উমার ফারুক প্রবেশ করলেন, দেখলেন তারাবির নামাজ মসজিদে আদায় করছে মুসল্লিরা। আদায় করছেন, তারা কিভাবে আদায় করছেন? ইউসাল্লির রাজুলু লিনাফসি। ওমর ফারুক দেখলেন ইউসাল্লির রাজুলু লিনাফসি, কেউ একা একা আদায় করছেন। ওয়ায়ুসাল্লির রাজুলু ফায়ুসাল্লি ইবি সলাতি আর রাহতু, আবার কেউ দুই চারজনকে নিয়ে জমাতবদ্ধভাবে এক জায়গায় আদায় করছেন। আচ্ছা বলেন তো, এটা এক মসজিদে না দুই মসজিদে? এটা একই মসজিদে কেউ আলাদা আলাদা আদায় করছেন, কেউ জামাতবদ্ধভাবে আদায় করছেন, বিক্ষিপ্তভাবে একই মসজিদের মধ্যে এভাবে তারাবির নামাজ আদায় করছেন মুসল্লিরা। তো ওমর ফারুক এই দৃশ্য দেখার পর তিনি বললেন, ওয়াল্লাহি ইন্নী লাআরানি লাউ জামাআতু হাউলাই আলা কারি ওয়াহিদিন লাকানা আমসালা। আমি যদি এই মুসল্লিদের সবাইকে একজন ইমামের পিছনে দাঁড় করাইয়া দিতে পারতাম তাহলে দৃশ্যটা কতই না চমৎকার হইত। উমার ফারুক এই মন্তব্য করলেন। তো যেমন কথা তেমন কাজ। ফাজামাআহুম আলা উবাই ইবনে কাব, উবাই ইবনে কাবকে ইমাম বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। উবাই ইবনে কাবকে ইমাম বানিয়ে দিয়েছেন, মুসল্লিদেরকে সবাই উবাই ইবনে কাবের পিছনে সামিল করে দিলেন। গোটা মাস এখান থেকে তারাবির নামাজ জামাতে পড়া শুরু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এর আগে তারাবির নামাজ একাকী পড়তো মানুষ, জামাতবদ্ধভাবে নবীজি দুই দিন তিন দিন চার দিন পড়েছেন এই পর্যন্ত। ওমর ফারুক এই সিস্টেম চালু করে দিলেন। এখনও কিন্তু রাকাত পাই নাই, যেটা নিয়ে আমাদের প্রায় মতভেদ দেখা যায়। এক দল কয় আট, আরেক দল কয় বিশ। এই রাকাত কিন্তু আমরা পাই নাই। আমরা পেয়েছি কোন পর্যন্ত? শুধুমাত্র জামাতে পেয়েছি, জামাতবদ্ধভাবে তারাবির নামাজ এটা আমরা পেয়েছি। ইমাম মুয়াত্তা মালিক মা জা ফি কিয়ামি রমাদান এই শিরোনামে এই হাদিস আনছেন বর্ণনাকারী ইয়াজিদ ইবনু রুমান থেকে। তিনি বলেন, কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফি রমাদান।
ফি রমাদান বিসালাসি ওয়া ইশরিনা রাকাআ। শেষ পর্যন্ত উমার ফারুক রাকাত নির্ধারণ করে দিলেন, তেইশ রাকাত নির্ধারণ করে দিলেন। বলেন তো কয় রাকাত? প্রত্যেকেই বলেন কয় রাকাত? তেইশ রাকাত নির্ধারণ করে দিলেন। তথাকথিত বিশ রাকাত তারাবি, তিন রাকাত বেতের, এটা নির্ধারণ করে দিলেন উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু। তাহলে যেটা নিয়ে আমাদের মতভেদ দেখা যায়, চারটি হাদিস থেকে আপনাদেরকে বুঝাইলাম। আল্লাহর নবীর সুন্নতে আমরা যখন প্রবেশ করলাম, তখন আমরা দেখলাম নবীজি তিন দিন অথবা চার দিন জামাতবদ্ধভাবে তারাবির নামাজ পড়িয়েছেন। সাহাবাই ক্রামের সুন্নতে যখন আমরা প্রবেশ করলাম, তখন আমরা দেখলাম জামাতবদ্ধভাবে গোটা মাস বিশ রাকাত তারাবি আমরা হাদিস অনুযায়ী পেয়ে গেলাম।